আসসালামু আলাইকুম, A A S শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিছু কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসছে, খুবই উন্নত মানের, খুবই সুন্দর এবং নতুন আপডেট কালেকশন দেখতে পারেন এবং কাপড় কোয়ালিটি উন্নত মানের। আর চেকটা দেখতে পারেন, চেকগুলো অনেক সুন্দর, আনকমন। এই যে লুঙ্গিটা দেখতে পারেন আপনার পুরোটা বডি আর আপনার সাদার মধ্যে আপনার ক্রিম কালারের চেক, চেকটা অনেক সুন্দর, যে কোনো বয়সে পরতে পারবেন। এই যে দেখতে পারেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, একবার পিওর সাড়ে পাঁচ হাত। তো এটা প্রাইসটা পড়বে একদম সাতশো পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে নক দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই যে আর একটা আছে কালার দেখতে পারেন, দুই কালার, দুই পার্টের দুই কালার। এটা হবে পাইটটা, এই যে দেখতে পারেন খুবই সুন্দর। এই যে দুই কালার, এই দেখতে পারেন দুই কালার, সাড়ে পাঁচ হাত, পাক্কা সাড়ে পাঁচ হাত আছে। খুবই সুন্দর এবং খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের। একদম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এ আর একটা আছে আপনার রাউন্ড স্টেপের মধ্যে, সাদার মধ্যে আপনার রাউন্ড স্টেপ, বডিটা হচ্ছে রাউন্ড স্টেপ। এই যে দেখতে পারেন এটা হচ্ছে পাইটটা, একদম সাতশো পঞ্চাশ টাকা পড়বে। পড়লে এই যে এর একটা আছে আপনার দেখতে পারেন, এটাও রাউন্ড স্টেপের মধ্যে, একটু মোটা রাউন্ড স্টেপের মধ্যে, খুবই সুন্দর। আপনার এই যে পাইটটা হবে এটা সাড়ে পাঁচ হাত, পাক্কা বরাবর সাড়ে পাঁচ হাত, একদম সাতশো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা ইমোতে নক দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই যে আরেকটা আছে আপনার একটু বড় বক্স চেকের মধ্যে আর কি, এই যে দেখতে পারেন চেকটা অনেক সুন্দর, বক্স চেকের মধ্যে। এই যে বড় বড় চেক, চেকটা দেখতে পারেন খুবই সুন্দর চেকটা। এই যে দেখতে পারেন আপনার, এই যে দেখতে পারেন খুবই সুন্দর চেকটা, অনেক সুন্দর, যে কোনো বয়সে পড়তে পারেন, মধ্য বয়স বলেন বয়স্ক বলেন, যে কোনো বয়সে পড়তে পারবেন। একদম সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এই আরেকটা আছে আপনার লম্বা স্টেপ, একবার সোজা লম্বা স্টেপের মধ্যে, এই যে দেখতে পারেন লম্বা স্টেপের মধ্যে। প্রত্যেকটা লুঙ্গির কালার আছে, কালার দেওয়া যাবে, প্রত্যেকটা লুঙ্গির কালার আছে, কালার দেওয়া যাবে। এটা সোজা স্টেপ, এই যে দেখতে পারেন পুরোটা সোজা স্টেপ, একদম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে বা ইমোতে নক দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যারা যারা এখনও আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। আমাদের আরও সুন্দর সুন্দর কালেকশান এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।